জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আপনারা অনেকেই বলছেন সময় ভালো যাচ্ছে না, অভাব অনটন লেগেই আছে, সংসারে অশান্তি লেগেই আছে, রোজগারপাতি হচ্ছে না, হলেও পয়সা রাখতে পারছেন না। পারবেন, পারবেন, সব পারবেন। আপনারা শুধু এই কাজটি ঠিক করে করুন। কি করবেন? শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি খুব ভালো করে মনে রাখবেন। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত সময়ের মধ্যে, জোড় সংখ্যা সময়ের মধ্যে আটটা, দশটা, বারোটা, দুটো, চারটে, এর মধ্যে এই তিনটি গাছের দুই ইঞ্চি পরিমাণ করে শিকড় তুলে এনে গঙ্গা জলে ভালো করে ধৌত করে একটি তিন ধাতুর মাদুলিতে ভরবেন। ভরে নীল, সাদা এবং হলুদ এই তিন রঙের সুতাকে পাকিয়ে তাগার মতো করে ওই মাদুলিটি ডান হাতে ধারণ করুন। এক পক্ষ কালের মধ্যেই এই কাজগুলি হবে এবং আস্তে আস্তে আপনি এর সুফল বুঝতে পারবেন। তাহলে এই গাছগুলি হলো শ্বেত আপাং বা আপামার্গ, রসভরি এবং শ্বেত লজ্জাবতী। এই তিনটি গাছের দুই ইঞ্চি পরিমাণ শেকড় তুলবেন, তুলে ভালো করে গঙ্গা জলে ধৌত করে আপনি ওই তিন ধাতুর মাদুলিতে যেমন যেমন বললাম ওইভাবে মাদুলি করে ডান হাতে ধারণ করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।